আমাকে ওষুধ ইঞ্জেকশন করে ওই নোংরা মেয়ে ছেলে পোষা পুলিশ দিয়ে পাগল সাজাতে মমতা ব্যানার্জি, যে ওকে তো বলা হবে যে ঘৃণিত ডাইনি, লোভী ডাইনি, কারণ ও দেশের মন্ত্রী নয়, ও দেশের মন্ত্রী নয়, দেশের সর্বনাশী ডাইনি। ওর থেকে বরং ফুলন দেবী যে ডাকাত রানী ছিল, সেও অনেক বড় ছিল, তার একটা সম্মান ইজ্জত ছিল। আরে এ শুধু সব দিক চুষে চুষে শেষ করে দিয়ে, যার জন্য ওই যে রাকেশ সিংকে পর্যন্ত জেলে ঢুকিয়ে নাটক করেছে, নিজের ভাইয়ের নামের খেল করিয়ে দিয়ে তাকে শো করিয়ে দিয়েছে। অথচ সেইখানেই কালকে সব্যসাচী দত্তকে এগারো হাজার এগারো হাজার এগারো হাজার টাকার এগারো হাজার টাকার তার বন্ডের খেলে হাইকোর্ট খেল করিয়ে দিল। কোনো কিচ্ছু পালায়নি, কোনো কিছু না। যার জন্য নিজে ছটা পোঁদে সাদা গাড়ি, একটা কালো গাড়ি, একটা লাল গাড়ি, তিনটে পাইলট কার নিয়ে তবে ছুটছে। শুধু দু সেকেন্ড ব্রিজ উঠতে আর নামতে, সেকেন্ড ব্রিজ উঠতে আর নামতে। আর আমি বলতে পারবো না, আমার নিজের লজ্জা ঘেন্না লাগে, নিজের গন্না লজ্জা ঘেন্না লাগে। এইরকম নারীকে আমার মা হলে বলতাম যে নিজে গলায় দড়ি দিয়ে আগে ঝোলো, আর আমার গলায় পয়জনটা ঢেলে দাও, না থাকবে নারী, না থাকবে শাড়ি। কোনো কিচ্ছুর করতে হয়নি, ও নিজেই পঞ্চাশ বার ছুটছে, নিজের বেটাকে পঞ্চাশ বার অমৃতা সিনহা ডাকছে, আজও হাইকোর্টে হাজির দেয়নি। ওই জন্যই বালি খেলার মধ্যে আর চতুর্ঘাটের খেলার মধ্যে ছেলের খেল আসছে সামনে দিন, আর কিছু বলতে পারবো না। আমি অসুস্থ। যে খেলটা করছে পোষা পুলিশ দিয়ে, যে খেলটা দিয়ে আমি কেঁদে মরছি, এনাকে পেয়ে আমি আজকে ওনাকে পেয়ে আমি কেঁদে মরছি, এই জন্য আমি ছুটে এলাম। আজ কোথায় গেল আমার মামা দাদুরা? মেজর কমান্ডো নরেন্দ্র ভট্টাচার্য, অনিল ভট্টাচার্য, সলিল ভট্টাচার্যদের মতন সমস্ত জীবনগুলোর সব এ হয়ে গেছে। সেই খেলার ভেতরে আমি কেঁদে মরছি যে এইরকম মানুষকে একটু একটু আপনি সঙ্গে থাকেন, একটুখানি আপনি সঙ্গে থাকেন, এইরকম করে যার জন্য এলাম আমি সেই সকাল থেকে এসে, সকাল থেকে এসে পাগলের মতন ছুটে মরছি আপনাদের জন্য। কালকে স্থানীয় সংবাদে যাই শুনলাম যে আপনাদের সমস্ত হাইকোর্ট অর্ডার দিয়ে দিয়েছে বারোটার থেকে পাঁচটা পর্যন্ত থাকার জন্য, আমি পাগলের মতন বাড়ি থেকে ছুটে চলে এলাম।
উনাকে দেখে পালিয়েছে, এটা আমি না, এই কথা শুনে না ওই ঘোড়ারাও হাসছে, গাধারাও হাসে, মানুষ উনার কথায় কোনো গুরুত্ব দেয় না।
সেনাবাহিনীরা দেশ রক্ষা করে আজকে তাদেরকে ধর্নায় বসতে হচ্ছে, তাদের সম্মান আদায় করা।
ওদের পাশে আমরা আছি। আমার ফ্যামিলিতে আমার নিজের সানিল্লা আর্মিতে আছে, তার সম্মান মমতা ব্যানার্জি আঘাত দিয়েছেন। আমার পরিবারের মধ্যে শয়ে শয়ে ছেলেরা তারা আর্মিতে চাকরি করে, দেশের জন্য লড়াই করে। আমরা তাদের অভিমান, তাদেরকে অপমানকে যারা বিরোধিতা অপমান করেছেন মমতা ব্যানার্জি আর আমাদের এক্স আর্মিরা তারা প্রতিবাদ করছেন, তাদেরকে সমর্থন জানাচ্ছি।
এই চ্যানেলের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্রতিটা ভিডিওতে লাইক ও কমেন্ট করবে, এবং আমার চ্যানেলটা নতুন শুরু করেছি তো চ্যানেলের সাবস্ক্রাইবার যথেষ্ট কম আছে, তো তোমাদের সাপোর্ট ছাড়া পসিবল নয় চ্যানেলটাকে আমার গ্রো করা। তো জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.